আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে গাজা গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে ব্রাজিল। ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ, ইরানের সংসদে স্পিকার মোহাম্মদ জানিয়েছেন বাকের গালিবাফ। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত টম ব্যারাকের প্রস্তাবিত লেবানন রোডম্যাপ ঘিরে নতুন উত্তেজনা শুরু হয়েছে। হিজবুল্লাহর অস্ত্র সমর্পণ করবে না। সিরিয়ায় বড় বিনিয়োগের ঘোষণা দিল সৌদি আরব। দেশটিতে 6.4 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘোষণা করেছে সৌদি আরব। মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ায় বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। কলম্বিয়া ও থাইল্যান্ডের কয়েক মাসের উত্তেজনা এবার সশস্ত্র সংঘাতে রূপ নিয়েছে। কার ভান্ডারে কি অস্ত্র আছে?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েলের বিরুদ্ধে গাজা গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে ব্রাজিল। ইসরায়েলের বিরুদ্ধে গাজা গণহত্যা মামলায় দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে ব্রাজিল। বুধবার দেশটি এ ঘোষণা দিয়ে বলেছে, তারা আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে দক্ষিণ আফ্রিকা নেতৃত্বে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা সংঘটনের অভিযোগে দায়ের করা মামলায় যোগ দিতে চায়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই মামলায় আনুষ্ঠানিক হস্তক্ষেপের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কলম্বিয়া, নিভিয়া ও মেক্সিকোর মতো দেশ ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে মামলায় যোগ দিয়েছে এবং আরও বহু দেশ তা সমর্থন জানিয়েছে। 2023 সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা হেগে জাতিসংঘের সর্বোচ্চ আদালতে মামলাটি দায়ের করে। এতে বলা হয়, গাজায় ইসরায়েলি মামলায় 1948 সালের গণহত্যা প্রতিরোধ ও শাস্তি বিষয়ক জাতিসংঘ কনভেনশন লঙ্ঘন করেছে। তবে ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করে আসছে। 2024 সালের জানুয়ারি, মার্চ ও মে মাসে আইসিজে রায় দেয়, গাজায় সামরিক অভিযান চালানোর সময় ইসরায়েলকে অবশ্যই গণহত্যা প্রতিরোধে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে হবে। ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ, জানিয়েছেন গালিবাফ। ইরানের সংসদে স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ ইরানের বিপ্লবী গার্ডের সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা যেখানে চেয়েছেন সেখানে আঘাত করেছেন। ইসরায়েলের যে অঞ্চলের আকাশ ও ভূমি তাদের জন্য অনিরাপদ করে তুলেছেন।
গালিবাফ আরও বলেন, গাজার ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদের ক্ষেপণাস্ত্রের আলো দেখেছে ফিলিস্তিনির শিশু কিশোররা। তারা আনন্দে হাস্যরস করছে। এভাবে আপনারা নিপীড়িতদের পক্ষে লড়েছেন। তিনি ইরানি ক্ষেপণাস্ত্র বাহিনীকে ইরানি পৌরাণিক নায়ক আরাশ তীরান্দাজের সঙ্গে তুলনা করে বলেন, আজকের এই ইতিহাসের সন্ধিক্ষণে আমাদের IRGC বাহিনীর আরাশরা বিশ্বাস ও জীবনের ধনুকে দীর্ঘ পাল্লার তীর দেখে দখলদার অঞ্চলের দিকে তা ছুড়ে মেরেছে, যা শুধু শত্রুর ঘুম কেড়ে নেয়নি, বরং গোটা ইসলামী উম্মাহকে গর্বিত করেছে। তিনি বলেন, এই যুদ্ধে আমরা দেখেছি কিভাবে তোমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থলের পাশে দাঁড়িয়ে জাতিকে রক্ষা করেছ। আমাদের যোদ্ধারা প্রাণ উৎসর্গ করে শত্রুর F-35 যুদ্ধ বিমানের ক্ষমতাকে অর্থহীন করে দিয়েছে। হিজবুল্লাহর অস্ত্র সমর্পণ করবে না। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত টম ব্যারাকের প্রস্তাবিত লেবানন রোডম্যাপ ঘিরে নতুন উত্তেজনা শুরু হয়েছে। প্রস্তাব অনুযায়ী হিজবুল্লাহকে 4 মাসের মধ্যে সম্পূর্ণভাবে নিরস্ত্র হতে হবে, যার বিনিময়ে ইসরায়েল তাদের সামরিক আক্রমণ বন্ধ করে দক্ষিণ লেবাননের দখলকৃত অঞ্চল থেকে সেনা সরিয়ে নিবে। তবে হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম চলতি মাসের শুরুতে এক ভাষণে পরিষ্কার জানিয়ে দেন, আমরা এমন একটি জাতি যারা আত্মসমর্পণ করি না। তিনি বলেন, অস্ত্র নিয়ে আলোচনা হতে পারে, তবে তা শুধু জাতীয় সংলাপের প্রেক্ষিতে, কোনো বিদেশি চাপের মুখে নয়। হিজবুল্লাহ ঘনিষ্ঠ সূত্র জানায়, ব্যারাকের প্রস্তাবকে তারা সম্পূর্ণ আত্মসমর্পণের দলিল হিসেবে দেখছে। সংগঠনটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা এই প্রস্তাবকে আলোচনার ভিত্তি হিসেবে মেনে নিচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হিজবুল্লাহর অস্ত্র ভান্ডারের ছবি, নথিভুক্ত হিসাব এবং জাতীয় স্বীকৃতি চাওয়া হয়েছে। সিরিয়ায় বড় বিনিয়োগের ঘোষণা দিল সৌদি আরব। দেশটিতে 6.4 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘোষণা করেছে সৌদি আরব। দেশটির 14 বছরের গৃহযুদ্ধ পরবর্তী সংগঠন করতে এত বড় বিনিয়োগ করতে যাচ্ছে সৌদি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সিরিয়ার রাজধানী দামেস্কে অনুষ্ঠিত এক অর্থনৈতিক সম্মেলনে এই বিনিয়োগ পরিকল্পনা প্রকাশ করেন সৌদি বিনিয়োগ মন্ত্রী খালিদ আল ফালিহ। এই বিনিয়োগকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারের প্রতি সৌদি আরবের দৃঢ় সমর্থনের প্রতীক হিসেবে দেখছে বিশ্লেষকরা। সম্প্রতি সিরিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলে ফের গোত্রীয় সহিংসতা ছড়িয়ে পড়েছে, যার প্রেক্ষাপটে এই বিনিয়োগ শারার প্রশাসনের জন্য বড় সহায়তা।
মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ায় বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। ডিসেম্বরে রাশিয়ায় সামরিক ব্যবহারের জন্য $14 লাখ মূল্যের বিস্ফোরক যৌগ পাঠিয়েছিল ভারত। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থনকারী যে কোনো সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও ভারত এ বিস্ফোরক পাঠিয়েছিল। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। HMX বা অক্সিজেন নামে পরিচিত এই যৌগটি গ্রহণকারী রাশিয়ান কোম্পানিগুলোর মধ্যে একটি হল বিস্ফোরক প্রস্তুতকারক প্রমিসিনটেজ। এই অনুষ্ঠানটির সঙ্গে রাশিয়ার সেনাবাহিনীর সম্পর্ক রয়েছে বলে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা SBUর একজন কর্মকর্তা জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, ইউক্রেন এপ্রিল মাসে প্রমিসিনটেজের মালিকানাধীন একটি কারখানার বিরুদ্ধে ড্রোন আক্রমণ শুরু করে। পেন্টাগনের প্রতিরক্ষা প্রযুক্তিগত তথ্য কেন্দ্র এবং সম্পর্কিত প্রতিরক্ষা গবেষণা কর্মসূচি অনুসারে ক্ষেপণাস্ত্র ও টর্পিডো ওয়ারহেড, রকেট মোটর, বিস্ফোরক প্রজেক্টাইল এবং উন্নত সামরিক ব্যবস্থার জন্য প্লাস্টিক বন্ডেড বিস্ফোরক তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় HMX। Colombia Thailand সংঘাত, কার ভান্ডারে কি অস্ত্র আছে? কলম্বিয়া ও থাইল্যান্ডের কয়েক মাসের উত্তেজনা এবার সশস্ত্র সংঘাতে রূপ নিয়েছে। বৃহস্পতিবার থেকে দুই দেশ পাল্টা পাল্টি হামলা শুরু করেছে। ইতিমধ্যে থাইল্যান্ড F-16 যুদ্ধ বিমানও মোতায়েন করেছে। দুই দেশের মধ্যে শুরু হওয়া সংঘাতকে দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীদের মধ্যে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে তীব্র লড়াই বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। লন্ডন ভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্টাডিজ দুই দেশের প্রতিরক্ষা বাহিনী এবং অস্ত্রাগারের একটি বিবরণ দিয়েছে। 2024 সালে কলম্বিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল $130 কোটি এবং এর সক্রিয় সামরিক কর্মী 1,24,300 জন। 1993 সালে দেশটির সাবেক কমিউনিস্ট সামরিক বাহিনী এবং দুটি অন্যান্য প্রতিরোধ বাহিনীর একীভূতকরণের মাধ্যমে সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কলম্বিয়ার সেনাবাহিনীর সদস্য সংখ্যা 75,000। সেনাবাহিনীর কাছে 2 শতাধিক যুদ্ধ ট্যাঙ্ক।